তো বন্ধুরা দেখো, রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এই যে সকালবেলায় উঠে গেছি, তো উঠে গিয়ে তারপরে ছাগলগুলোকে বের করে দিলাম। তো ছাগলগুলো বের করে দিলাম, আর তোমার প্রথমে উঠে গরুটাকে তোমার এদিকে বেঁধেছি, তো এদিকে বেঁধে তারপর ওকেও খেতে দিয়েছি। তো ভাবলাম যে ছাগলগুলোকেও বের করে দিয়ে, ওরা উঠে গেছে, আর ওরা উঠে গেলে ওই যে চেঁচামেচি শুরু করে দেয় বাইরে আসার জন্যে আর এই যে খাওয়ার জন্যে। তো সেই জন্য ওদেরকেও ধরো বের করে দিলাম, বের করে দিয়ে বেঁধে দিয়েছি ওর মাকে। আর সবগুলো তো খোলাই থাকে, শুধু ওর মা বাঁধা থাকে। তো বেঁধে দিয়ে তারপরে এই যে সদর গেটে চলে আসলাম জল দিতে। তো একটু তাড়াতাড়ি উঠেছি ধরো, কালকে তো দেরি হয়ে গিয়েছিল উঠতে, তো দেরি হয়ে গেছে, তো ধরো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে তো সব কাজে মানে দেরি দেরি হয়, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠে গিয়েছি। আর তাড়াতাড়ি উঠেছি কারণ যে দিদির বাড়ি যাওয়ার আছে আজকে, তো দিদির বাড়ি যাব, সেই জন্য আরও তাড়াহুড়ো করে উঠে কাজ, ধরো কাজ রান্না বান্নাগুলো তাড়াতাড়ির মধ্যে সেরে নেব ভাবছি। তারপরে সেরে নিয়ে তখন আবার মানে দিদিদের বাড়ি যাওয়ার আছে, তো সেই জন্য। তো তারপরে যে বাইরেকার কাজ করলাম কিছু কিছু করে, তারপরে যে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে যে বিছানাটা অগোছালো হয়েছিল, তো সকালবেলায় বিছানা যদি না ঝেড়ে ধরো পরিষ্কার করি তো ভালো লাগে না। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ধরো ভালোবাসি, তো সেই জন্যে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো বিছানাটাকে, চাদরটা বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসলাম, ঝেড়ে নিয়ে এসে আবার এসে পেতে দিচ্ছি। তো পেতে দিচ্ছি, তো সব দিকটা ধরো ভালো করে গুজে টান টান করে মানে গুজলে বিছানাটাও দেখতে বেশ ভালো লাগে আর চাদরটা বেশ শার্ট হয়ে থাকে। তো সেই জন্য এই যে সব দিকটা ভালো করে গুজে দিচ্ছি, গুজে দিয়ে তারপরে তোমার ভালো করে একটু শার্ট করে দেবো চাদরটা, তাহলেই হয়ে যাবে। তো তারপরে আবার ঘরগুলো ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। তো ঘর ঝাড় মোছা করে তারপর আবার স্নান করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, সকালকার সমস্ত কাজ করে নিয়েছি। সমস্ত কাজ করে নিয়ে তারপরে যে রান্না করেছি, রান্নার পরে কোনো কিছু আর কাজ করা হয়নি। তাড়াহুড়ো করে দিদির বাড়ি যাচ্ছি। তো দিদির বাড়িতে গিয়ে ধরো কি করব না করবো তোমরা সবটাই দেখতে পাবে। আর এই যে আমি রান্না করেছি, আর মসুর ডাল করেছি, আর হচ্ছে যে আলু সেদ্ধ আর ডিমের অমলেট করেছি। তো আজকের মেনু হচ্ছে এটাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে যাচ্ছি দিদির বাড়ি।
তো তারপরে এই যে সাইকেল নিয়ে চলে যাচ্ছি দিদির বাড়ি। তো রান্না তো দেখতেই পেলে যে আজকে রান্না হয়েছে, ডাল করেছি, মসুর ডাল, আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর ডিমের অমলেট করেছি। আর কোনো কিছু তরকারি করিনি, ওই যে তাড়াতাড়ি যাওয়ার আছে সেই জন্যে। তো তারপরে আবার ওখান থেকে ধরো দিদি সব খাবার দিয়ে পাঠিয়েছে, ধরো লুচি করেছিল, পায়েস, মাংস, তরকারি, ভাত সব করেছিল, মিষ্টি দই ছিল, তো সবগুলোই দিয়ে পাঠিয়েছিল। তার বাড়ি এসে রান্না করতে হয়নি, শুধু রুটিটা করেছি, ভাতটা নিয়ে আসেনি, ভাত নিয়ে আসার জন্য বলছিল, তো ভাত নিয়ে আসেনি। তো কয়েকটা রুটি করেছি বাড়ি এসে। তো তারপরে যে চলে যাচ্ছি, আমি আর মেয়ে যাচ্ছি। তো এই যে বাগানে বাগানে দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে আম বাগান। তো আম বাগানের ভিতর দিয়ে রাস্তা আছে, ছোট্ট দেখে রাস্তা। তো ধরো যেটা বড় রাস্তা সেটা আছে, কিন্তু ওটাতে কাদা, তো সেই জন্য এই যে বাগানের মধ্যে দিয়ে এসেছি। তো তারপরে যে চলে আসলাম দিদির বাড়ি। তো এটা ধরো দিদির বাড়ি মানে একটা গলি, তো এই গলি দিয়ে যেয়ে তারপরে যে দিদির বাড়ি। তো ওখানে এসে তারপরে যে রান্নাতে ঢুকে গেছি। তো মেজদি রান্না করছিল। তো এখানে আমার ধরো এই গ্রামে দুটো দিদি আছে, মেজদি আছে আর এই যে আমার বড়, তো মানে এই যে দিদিটা আছে। তো ধরো ও দিদি বাড়ি গেল, মানে ও একটু ধরো ফ্রেশ হবে, মানে সে সকালে এসেছিলো রান্না বান্না করতে। তো আমাকে বললো তুই একটু রান্নাটা দেখ। তো এই যে রান্নায় লেগে পড়েছি। তো মাংসটা ধরো সব কিছু দেওয়া হয়ে গেছে, তো কষাচ্ছি। তারপরে রান্না বান্না করে তোমার খাওয়া দাওয়া করেছি, লুচি আর পায়েস করেছি। তো লুচি পায়েস করে তারপরে এই যে গল্প গুজব করতে বসে গেছি। ধরো সবাই মিলে এক জায়গাতে হলে যা হয়, দিদিরা আছে, তারপর দিদির ছেলের বউ আছে, আমার ভাইয়ের বউ আছে, তো সবাই মিলে ধরো একটু গল্প গুজব করছি। আর এই যে দিদির মেয়েটা রেডি হয়ে গেছে, তো ধরো চলে যাবে শ্বশুরবাড়ি। তো ওর ধরো ছেলে বাচ্চা হয়েছিল, তো 5 মাস হলো বয়স। তো দিদির বাড়িতে 5 মাস ধরেই ছিল ধরো, তো আজকে ধরো ওর মানে শ্বশুরবাড়ি চলে যাবে, তো ওকে নিতে এসেছে। তো এই যে রেডি হয়ে গেছে, তো চলে যাচ্ছে। তো ওর ননদ এসেছিলো, ওর ঠাকুর জামাই এসেছিলো, আর এই যে মানে দিদির জামাই, আর এই যে মানে দিদির মেয়েটা, তো ওরা রেডি হয়ে গেছে। তো এই যে যাওয়ার সময় প্রণাম করে নিচ্ছে, তো প্রণাম করে নিয়ে তারপরে ধরো বাড়ি যাবে। কিন্তু ওদের বাড়িটা দূরে না, পাড়াতেই, ধরো পাড়াতেই বিয়ে হয়েছে। পাড়াতে বলতে একটু কাছাকাছি, ওই 2-3টে বাড়ির পরে দিদির মেয়ের বাড়ি। তো রেডি হয়ে গেছে, তো প্রণাম করে নিল। প্রণাম করে নিয়ে তারপরে আবার এই যে বাচ্চা নিয়ে যাবে। তো যাওয়ার সময় সবার সঙ্গে একটু কথা বলে নিচ্ছে। তো কথা বলে নিয়ে তারপরে একটু ধরো মানে হাসি ঠাট্টা করছে। তো এই যে চলে যাচ্ছে ওরা, ওই সামনে ধরো দিদির মেয়েরা আছে, আর আমি একদম পিছন থেকে ক্যামেরা করছি।
তো এই যে চলে যাচ্ছে, তো ধরো অনেক দিন ছিল, মানে এই যে 5 মাসেরও বেশি ছিল, মানে যখন ওর 9 মাস পেটে ছিল বাচ্চা তখন নিয়ে এসেছিলো দিদি। তো তখন থেকেই ধরো ওর বাড়িতে আছে। তো দিদির একটু মন খারাপ, তো ধরো একটু মানে কাঁদতেও লেগেছিলো। তো ওর মেয়ে তো ধরো চলে গেল, তো তখন ধরো হাজার হোক মা, তো মায়ের তো একটু কষ্ট হবে। তো সেই জন্য ধরো অনেক দিন ছিল, আবার বাচ্চাটাও ধরো ছিল, মানে দেখাশোনা করছিল, কোলে নিচ্ছিল, সবসময় দেখতে পাচ্ছিল। তো সেই জন্যে ধরো একটু মন খারাপ করছিল। তো ওই তো বলে না যে বিয়ে হয়ে গেলে মেয়ে ছেলে মানুষ তো পরের ঘরে যেতেই হবে, তো সেই জন্য ধরো মন খারাপ হলেও ধরো থাকতেই হবে। তো তারপর ওরা চলে গেল। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে রিং রোড। তো সবসময় গাড়ি ধরো যাওয়া আসা করে, তো সেই জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর ওরা যাওয়ার পরে যে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো তবে এখন ধরো সন্ধে সন্ধে হয়ে গেছে, আর আমরা বাড়ি আসতে ধরো সন্ধেও হয়ে গেছে। তো এই যে খেতে বসে গেছি, তো এখানে সবাই মিলে বসে গেছি, বড়দি আছে, বড়দি বসেছে, আর আমার মেয়েও আছে, আর ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সব আছে। তো এই যে আমিও চলে আসলাম খেতে, তো খেতে বসে গেলাম। তো খেতে বসে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো ওখানে খাচ্ছে, আর তোমার ক্যামেরাটা করে দিচ্ছে দিদি। তো প্রথমে দিদিকে ধরো ক্যামেরাটা করতে বললাম, তো ধরো ঠিকঠাক পারছে না। তো আমি খেতে খেতে উঠে গিয়ে ওকে আবার দেখিয়ে দিয়ে আসলাম যে তুই এইভাবে কর, কেননা যে ওরা ধরো ক্যামেরা করে না, তো মানে বুঝতে পারছে না ব্যাপারটা। তো সেই জন্য খেতে খেতে গিয়ে একটু উঠে গিয়ে দেখে আসলাম। আর আমি খাচ্ছি আর মানে দেখছি যে ও ক্যামেরাটা ঠিকঠাক করছে না আবার অন্যরকম করছে, যেহেতু ধরো কোনো দিন ওরা করে না, তো সেই জন্যে। তো যাই হোক করেছে কোনো রকমে। তো তারপর আমরা এদিকে খাওয়া দাওয়া করছি, আর তোমার এই যে ঘরে বসে আরও ধরো দিদির সব যারা আছে, তো ওরাও ধরো ঘরে ওরা গল্প করছে একসঙ্গে। ধরো সবার বসা হয়নি একসঙ্গে, মানে বসবো বলছিল কিন্তু একসঙ্গে আর বসা হয়নি। তো আমরা ধরো বাড়ি যাব, তো সেই জন্য ধরো আমরা আগে খেয়ে নিলাম, ওরা ধরো ওদের বাড়ির কাছেকারই, তো ওরা ধরো পরে খেয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র আসলাম দিদির বাড়ি থেকে। তো সন্ধে হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আসলাম। সাইকেল চালায় খুব গরম লেগেছে, তো তার জন্য একটু পাখা চালিয়ে দিয়েছি। আর ছেলে পড়তে যাবে, তো সেই জন্য আরও তাড়াতাড়ি আসতে হলো। তো ওদের জন্য ধরো খাবার মাবার নিয়ে এসেছি, সব ভরে দিয়েছে দিদি, তো নিয়ে এসেছি। আর এই যে আমাদের শিম, দেখো কত শিম, শিম নিয়ে এসেছে দেখো মাঠে থেকে, এই যে শিমগুলো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।